নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি মিনি মোগলাই পরোটা বানানোর একটা সহজ রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই মিনি মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এক বাটি আটা। আর আটা যেহেতু আমাদের শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর, তাই আজ আমি আটা দিয়েই এই মিনি মোগলাই পরোটাটা বানাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো 2 চামচ রিফাইন তেল। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এই আটাটাকে ভালোভাবে ময়ম দিতে হবে। আর এই আটাটা যত ভালোভাবে ময়ম দেওয়া হবে এই মোগলাই পরোটাগুলো কিন্তু ততটাই খাস্তা তৈরি হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখানে আটাটাকে ভালোভাবে ময়ম দিয়ে দিয়েছি, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমরা এই ডোটা ঠিক যেভাবে রুটির ডো তৈরি করি তার থেকে একটু শক্ত করেই তৈরি করতে হবে। এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আটার এই ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন বন্ধুরা, এরকম সফট করেই আমি তৈরি করেছি। এখন এই আটার ডোটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার একটা ছোট বাটিতে নিয়ে নেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপর এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো চাট মশলা। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মোগলাই পরোটার জন্য ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দেব। এবার 10 মিনিট পর ঢাকা খুলে এই আটার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। আরও 2 মিনিটের মতো এখানে সময় নিয়ে আটার ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটা একটা চাটুর উপরে নিয়ে প্রথমে লম্বা করে নেব। এবার এই আটার ডোটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি এক বাটি আটা থেকে 6 পিস লেচি কেটে নিয়েছি। এখন এই লেচি থেকে একটা লেচি এই চাটুর উপরে নিয়ে নেব। এবার এই লেচিটার উপর হালকা করে একটু আটা ছড়িয়ে দিয়ে তারপর এই লেচিটাকে ভালোভাবে বেলে নিতে হবে। বন্ধুরা, আমরা যেভাবে রুটি বানিয়ে থাকি এটা কিন্তু তার থেকেও পাতলা করে বেলে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম পাতলা করে এই রুটিটাকে বেলে নিয়েছি। এবার এই রুটির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপর রুটির একটা সাইড এভাবে ফোল্ড করে দেব। এবার রুটির এই সাইডটাতেও সামান্য পরিমাণে জল দিয়ে ফোল্ড করে দেব। এবার এই রুটির বাকি সাইডগুলোতেও আমি জল লাগিয়ে দিচ্ছি প্রথমে। তারপর বাকি দুটো সাইডকেও এভাবে ফোল্ড করে নিতে হবে। আর জয়েন্টের জায়গাগুলোতে এভাবে একটু চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার একটা মিনি মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একইভাবে সমস্ত মিনি মোগলাই পরোটাগুলো তৈরি করে নেব। তারপরে এই মোগলাই পরোটাগুলো তৈরি হয়ে গেলে আগে থেকে আমি হালকা করে তেল গরম করে রেখেছিলাম। এখন এই মোগলাই পরোটাগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এখন এই পরোটাগুলো তেলে দেওয়ার পর প্রথমে একটা সাইড হালকা করে ভেজে নেব। তারপরে এই মোগলাই পরোটাগুলোর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে পরের সাইডটা উল্টে দেব। আর বন্ধুরা, এই মোগলাই পরোটাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। আর গ্যাসের আঁচটা হাই আঁচে থাকলে এই মোগলাই পরোটাগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে একেবারে ভাজা হবে না। এতে মোগলাই পরোটাগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই মোগলাই পরোটাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই মোগলাই পরোটাগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই মোগলাই পরোটাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন এই মোগলাই পরোটাগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপর এই গরম গরম মিনি মোগলাই পরোটাগুলো আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।